আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। Nure e Ahoban YouTube channel থেকে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একজন মুসলমানের জীবনের উদ্দেশ্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এক জিন এবং মানুষকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই জন্য একজন মুসলমানের উদ্দেশ্য হবে আল্লাহকে রাজি খুশি করে এ পৃথিবী থেকে বিদায় হওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য অনেকগুলো ইবাদত রয়েছে। ইবাদতগুলোর মধ্যে নফল ইবাদত গুরুত্বপূর্ণ। নফল ইবাদতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সালাতুল ইশরাক। আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবিঈন, তাবে তায়েমিন, আইম্মে মুস্তাহিদিন এবং সুফিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম যে আমলগুলো করেছেন, এ আমলের মধ্যে সালাতুল ইশরাকের আমল একটি গুরুত্বপূর্ণ আমল। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানি থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করল, আদায় করার পরে জিকির আজগারে মশগুল থাকলো এবং সূর্য উদয়ের পরে দুই রাকাত নামাজ আদায় করলো, তার আমল নামায় পূর্ণাঙ্গ একটি হজ এবং একটা উমরা হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতপূর্ণ এই নামাজ। আসুন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এ নামাজ পড়ি এবং ফজরের পরে জিকির আজগার করি। এই জিকির আজগারের ব্যাপারে আবু দাউদ শরীফে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে জিকির আজগারে বসে যায়, সূর্য অস্ত পর্যন্ত থাকে, তার আমল নামায় চারটা ইসমাইলি বংশের দাসকে মুক্ত করে দেওয়ার সমান সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আমরা যেন এ আমলগুলো করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।